একটি মুসলমানের ঘরের ছেলে
ভারতের কীর্তনে কি বলল একটু শুনেন।
প্রত্যেক দিন শুক্রবারে কি করে মা জানেন? ঘরের মধ্যে ঘরের মধ্যে ছোট্ট মুসলমানের ঘরের ছেলে টুপি পরে, লুঙ্গি পরে, হাত ভালো করে ধুয়ে অজু করে প্রত্যেক দিন নামাজ পড়ে বাবা। মুসলমানের ঘরে প্রত্যেকটা ছেলে প্রত্যেক শুক্রবারে বারে কি করেন না নামাজ পড়েন। কোথায়? না মসজিদে গিয়ে। কিন্তু আমাদের ছেলেকে দেখেছেন? কোন ছেলে ছোটবেলার ছোট ছেলে দেখেছেন গলায় তুলসী মালা দিয়ে ইস্কনে যায় আমার ভগবানের সঙ্গে ভাগবত শ্রবণ করতে? যাই কোনোদিন ইস্কনে গিয়ে ভাগবত আস্বাদন করে? ঘরে কি ভাগবত খুলে পড়াশোনা করে? না। এই আমরা হিন্দুরাই আমাদের ধর্মটাকে রসাতলে নিয়ে যাচ্ছি বাবা, আমাদের ধর্মটাকে আমরাই রসাতলে নিয়ে যাচ্ছি। দেখবেন এই আমরা কি করি? ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে মাংসর দোকান খুলি, ভগবানের নাম দিয়ে জুতোর দোকান খুলছি। আমরা কত বড় পাপী দেখুন। ভগবানের নাম দিয়ে লিখছি মাংসর দোকানের নাম। কোথাও দেখেছেন মুসলমানের ঘরের ছেলে আল্লাহ খোদার নাম দিয়ে জুতোর দোকান খুলেছে? কোথাও দেখেছেন মসজিদে গিয়ে তাস খেলা হয়, ডিজে বক্স চালানো হয়, জুয়া খেলা হয় কোনো মসজিদে দেখেছেন? আপনাদের বাংলাদেশে তো বাবা এক ধাপ যেতে যেতেই মসজিদ দেখা যায়, দেখেছেন কোনো মসজিদে জুয়া খেলতে? না। মুসলমানেরা সেই মসজিদে কেন যায়? শুধু নামাজ পড়তে, আল্লাহ খোদাকে ডাকতে। কিন্তু আমাদের হিন্দু ঘরের ছেলেরা মন্দিরটাকে মসজিদের থেকে কি করে? আজ হিন্দু ঘরের ছেলেরা ওই মন্দিরে কি করে? জুয়ার আখড়া করে বসে। বকাটে পাড়ার কয়েকটা ছেলে মিলে ওই মন্দিরে বসে জুয়া খেলে, তাস খেলে। যেখানে মায়ের আমার শুদ্ধ বসন পরিধান করে ফলের পসরা নিয়ে যায় মন্দিরে শুদ্ধ বসনে পূজা করতে। আর সেই মন্দিরে কি হচ্ছে মা? পূজা। পূজা না হয়ে বকাটে ছেলেরা বাবা তাস খেলা আখড়া ধরে তুলছে। তাহলে আমরাই তো আমাদের ধর্মটাকে নিচু তলে নিয়ে যাচ্ছি, রসাতলে নিয়ে যাচ্ছি। আমাদের জাগতে হবে, সচেতন হতে হবে। আমি যেমন কর্ম করব আমাকে তেমন ফল পেতে হবে। কাদালে কাঁদিতে হয় এ কথা পুরাণে কয়, কাঁদালে কাঁদিতে হয়, এ কথা তো মিথ্যা নয়। আজ তুমি কাঁদাচ্ছ, কাল তোমাকে কাঁদতে হবে। এই সংসারে যে যেমন কর্ম করে তাকে তেমন ফল পেতে হয় বাবা। আজ তুমি পিতামাতাকে কাঁদাচ্ছ, তোমাকেও কাঁদতে হবে। কারণ এই সংসারে যে যা কর্ম করে তাকে তাই ফল পেতে হয়। ভগবান কৃষ্ণ পর্যন্ত পাপের ফল ভোগ করেছে, আমরা তো দূরের কথা মা। যিনি ভগবান কৃষ্ণচন্দ্র, সে নিজের পাপের ফল ভোগ করেছে, আর আমরা তো দূরের কথা। তাহলে আমরা কি করি দেখবেন মা, আমরা আমাদের দায়িত্ব থেকে দূরে সরে যাই। আমাদের ছেলে মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারি না। কেন? আমাদের ছেলে মেয়েদের আমরাই শিক্ষা দিতে পারি না। দেখবেন মাটি যদি ভালো হয় সন্তান ভালো হবে, আর মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে। আর মা যদি দশ বারো পনেরো জানবে, ছেলে তো তার বাবা পনেরো ষোলো আঠেরো কুড়ি জানবে। তাই মাটি যদি ভালো হয় ফসল ভালো হবে, আর মাটি যদি ভালো হয় সন্তান আপনা আপনি ভালো হয়ে যায়।